আসসালামু আলাইকুম সবাইকে। আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে 100 ms ক্যালকুলেটরের সাহায্যে ম্যাট্রিক্সের যোগ এবং বিয়োগ করা যায়। সর্বপ্রথম আমাদেরকে ক্যালকুলেটর একটা মোড ঠিক করে নিতে হবে ম্যাট্রিক্সের যোগ এবং বিয়োগ কাজটা করার জন্য। আমরা মোড বাটনটা প্রথমত তিনবার ক্লিক করব, একবার, দুইবার, তিনবার। তিনবার ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন 2 নম্বরে ম্যাট নামে একটা অপশন উঠেছে, এটা হচ্ছে ম্যাট্রিক্স অপশন। আমরা 2 নম্বরে ক্লিক করব। 2 নম্বরে ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন এখানে MAT নামে একটা লেখা ক্যালকুলেটর স্ক্রিনে শো করতেছে। তার মানে আমার ক্যালকুলেটরটা ম্যাট্রিক্স মান নেওয়ার জন্য প্রস্তুত। আমরা এবার একে একে মানগুলো ইনপুট দেব। মান ইনপুট দেওয়ার জন্য আমাদেরকে আরও একটি বাটনে ক্লিক করতে হবে, সেটা হচ্ছে শিফট দেওয়ার পর দেখেন 4 নাম্বার বাটনে MAT নামে একটা অপশন আছে। আমরা যদি এখানে ক্লিক করি তাহলে দেখতে পাবো আমাদের এখানে তিনটা অপশন আসছে, যদি বা পাশে আরো কিছু অপশন আসে, এটা আমি পরবর্তী আপনাদেরকে কাজ করে দেখিয়ে দিব। আমরা প্রথমত আমাদের মানগুলো এখানে ইনপুট দিতে হবে। আমাদেরকে বলা হয়েছে একটা যোগ a plus B, একটা বলা হয়েছে a minus B। তো আমরা প্রথমত a plus bটা করব। সে মানগুলো ইনপুট দেওয়ার জন্য আমরা একে ক্লিক করব। ক্লিক করার পর আমরা যেহেতু প্রথমে এ নিচ্ছি, আমরা এক বাটনে ক্লিক করব। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে mat A M cross N, M কত, সে এম প্রশ্নবোধক দিছে। এটা মানে বোঝাচ্ছে আপনার, ধরেন আমি এ ম্যাট্রিক্সটাকে এম মানে ইনপুট দিব আর বি ম্যাট্রিক্সটাকে এন মানে ইনপুট দিব। আমাকে বলা হয়েছে এম কত, এম কত মানে হচ্ছে এম কত ক্রমের ম্যাট্রিক্স। এটা করার জন্য আপনাদেরকে ক্রমটা বুঝতে হবে। ক্রমটা শর্টকাট একটা আমি টেকনিক শিখিয়ে দিচ্ছি। আপনারা আরসি মনে রাখবেন। আরসি, আরসি মানে কি? আর হচ্ছে এখানে রু বোঝাচ্ছে, আর সি মানে হচ্ছে এখানে কলাম বোঝাচ্ছে। এটা খুব গুরুত্বপূর্ণ। মানে এখানে আপনার এ ম্যাট্রিক্সটা কত ইন্টু কত ক্রমের ম্যাট্রিক্স, মানে রু কত কলাম কত। এখানে মনে রাখবেন আর মানে হচ্ছে রু বোঝাচ্ছে, সি মানে কলাম বোঝাচ্ছে। এখানে প্রথমত আমাদেরকে রু এর মানটা ইনপুট দিতে হবে, এম এর রু এর মানটা। এম মানে হচ্ছে এ, এ এর রু কত, এখানে রু কয়টা দেখেন, একটা দুইটা। আমরা রু হিসাব করি হচ্ছে যে আপনার বাম থেকে ডান দিকে দেখেন এখানে একটা রু দুইটা রু। তাহলে আমরা দেখতে পাচ্ছি এ হচ্ছে প্রথম হচ্ছে 2 2, দুইটা রু আছে এখানে। তো দুইটা রু আর কলাম কয়টা দেখেন, একটা দুইটা তিনটা। তাহলে এখানে দেখতে পাচ্ছি কলাম হচ্ছে তিনটা। তাহলে আমার এ ম্যাট্রিক্সটা হচ্ছে 2 ইন্টু 3 ক্রমের ম্যাট্রিক্স। আমি এম এর মানটা দিব হচ্ছে 2, 2 দিলাম, ইকুয়াল চিহ্ন দিলাম। দেখেন আবার প্রশ্ন করতেছে এন কত, তাহলে এন কত, এখানে এন হচ্ছে কত আপনার, এন হচ্ছে 3। আমি 3টা ইনপুট দিলাম। দেওয়ার পর দেখেন এখানে কিন্তু ম্যাট 11 আমার ক্যালকুলেটর স্ক্রিনে শো করতেছে। তার মানে এখন আপনাকে একটা একটা মান ইনপুট দিতে হবে।
আমি 1 থেকে শুরু করে এভাবে যেতে থাকবো, এভাবে প্রথমে এই মানটা ইনপুট দিব, তারপর এই মান আসবো। আমি দেখতে পাচ্ছি 1, প্রথমে 1, দেখেন প্রথমে হচ্ছে 1, আমি 1 লিখলাম, ইকুয়াল সাইনটা দিলাম। আবার 1 2 প্রশ্ন করছে, 1 2 হচ্ছে -2, -2 দিলাম। তারপর ম্যাট এ 1 3, 1 3 হচ্ছে 2, 2টা ইকুয়াল দিলাম। দেখেন এরপর হচ্ছে এখন কিন্তু এতক্ষণ 11, তারপর হচ্ছে 12, 13 আসছে, এখন কিন্তু 21 আসছে। 21 মানে হচ্ছে যে 2 নাম্বার আমরা রুতে চলে যাব। 2 নাম্বার রু এর প্রথম নাম্বার যে মানটা সেটা হচ্ছে 4, 4টা দিলাম। এরপর হচ্ছে আবার 2 2 মানে হচ্ছে 5 দিলাম, এরপর হচ্ছে 6, 6 মানটা দুঃখিত 6 মানটা দিলাম। দেওয়ার পর আমার দেখেন মান সবগুলো ইনপুট দেওয়া হয়ে গেছে। আমি এই এতক্ষণ যে কাজগুলো করলাম সেটা হচ্ছে সর্বপ্রথম এ এর মানটা ইনপুট দিছি। এখন আমাদেরকে সেম ওয়েতে বি এর মানটা ইনপুট দিতে হবে। সেটার জন্য আমি আপনারা অন দিবেন না, এসি মান এসি দিয়ে বের হয়ে আসলাম। আমি আবার একই কাজ শিফট দিয়ে ম্যাট বাটনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে DIM dimension যেটা আছে ওখানে ক্লিক করব। ক্লিক করার পর গতবার আমি 1 বাটনে ক্লিক করছিলাম, এবার 2 বাটনে ক্লিক করব। 2 বাটনটা দিলাম। দেখেন আবারও একই প্রশ্ন, এম কত এন কত, আমাদের কত ইন্টু কত ক্রমের ম্যাট্রিক্স। সেম ভাবে দেখেন এটা হচ্ছে যে আমার ক্রমের ম্যাট্রিক্সটা বের করার জন্য আরসি কোলাটা বুঝতে হবে। আরসি হচ্ছে রো ইন্টু কলাম। আমার রো হচ্ছে এখানে দেখেন এক বি এর জন্য রো হচ্ছে একটা দুইটা, দুইটা রো, আর কলাম হচ্ছে সেম তিনটা। তাহলে এটা হচ্ছে 2 ইন্টু 3 ক্রমের ম্যাট্রিক্স সেম ভাবে। তাহলে আমি এম এর মানটা দিব 2, 2 দিয়ে জাস্ট ইকুয়াল সাইনটা দিব। আবার যেহেতু বি এর কলাম হচ্ছে তিনটা, একটা দুইটা তিনটা, আবার 3 দিয়ে ইকুয়াল সাইনটা দিব। এরপর দেখেন এখানে ম্যাট, আগের প্রশ্নে কিন্তু ম্যাট এ আসছিল, এবার দেখেন ম্যাট বি, তার মানে বি মান নেওয়ার জন্য প্রস্তুত। আমি এক একে মানগুলো ইনপুট দিব, 3 0 2। দেওয়ার পর আবার দ্বিতীয় রুতে চলে যাই, -7, তারপর 1, তারপর 8। আমার সকল মান দেওয়া হয়ে গেছে। এরপর আমাদের মূল কাজে যাওয়ার পালা। এবার আমাদেরকে বলছে A plus B equal to কত। আমি আবার এসি দিয়ে বের হয়ে আসলাম, ভুলও কিন্তু আপনারা অন দিবেন না। এখন A plus B, A plus B করার জন্য আবার আমি শিফটে যাব, আবার 4 যে বাটন আছে ওটাতে ক্লিক করব। ক্লিক করার পর এবার কিন্তু আমরা নতুন একটা বাটনে যাব, সেটা হচ্ছে 3 নাম্বার বাটন। 3 নাম্বার বাটন যাওয়ার পর এখানে দেখেন 1 2 3 4, আমি প্রথমে 1 দিব। 1 মানে হচ্ছে ম্যাট এ, দেখেন ম্যাট এ উঠে গেছে, মানে ম্যাট্রিক্স এটা উঠে গেছে। তো এটার সাথে আমাদের কি করতে বলছে, যোগ করতে বলছে, যোগ বিটা। তাহলে যোগ দেওয়ার পর আমি আবার শিফট বাটনে দিয়ে আবার একই কাজ, 4 নাম্বার বাটনে দিব, আবার 3-এ যাব। 3-এ যাওয়ার পর এখন 2-তে ক্লিক করবো, কারণ আমার মানগুলো হচ্ছে বি মানে সেভ করা আছে, 2-তে ক্লিক করলাম, তাহলে আসছে এম ম্যাট এ যোগ ম্যাট বি। এবার ইকুয়াল সেন্টার দেন, দেখেন ইকুয়াল সেন্টার দেওয়ার পর আমার প্রথম অ্যান্সার আসছে হচ্ছে 4। দেখেন 4 অ্যান্সার আসছে, আমার প্রথম অ্যান্সার আসছে 4, আমি 4টা লিখলাম। এরপর আবার ইকুয়াল সেন্টার দেন, দুঃখিত, আমাদেরকে পাশের বাটনটা ক্লিক করতে হবে। 4 আসছে, তারপর হচ্ছে দেখেন আমার -2 আসছে, -2। এরপর আবার পাশের বাটনটা ক্লিক করেন, আবার আসছে হচ্ছে 4, মানে ম্যাট 1 3 হচ্ছে 4। আবার পাশের বাটনটা দিন, দেখেন এখানে আসছে কিন্তু 2 1, 2 1 মানে আমরা নিচে চলে যাবো। এবার 2 1 আসছে হচ্ছে -3, -3। আমি আবার পাশের বাটনটা ক্লিক করলাম, ক্লিক করার পর দেখতেছি 6 আসছে, 6 দিলাম। আমি আবার পাশের বাটনটা ক্লিক করলাম, দেখাচ্ছে এখানে 14 আসছে, 14। আমি ক্লোজ করলাম, দেখেন আর কোনো কিন্তু মান নাই, আমার মান শেষ। তাহলে ম্যাট্রিক্স যুগের ক্ষেত্রে আমরা মানগুলো ইনপুট দেব। এখন আমার এ প্লাস বি মানটা আসছে এটা, এটা হচ্ছে যে ম্যাট্রিক্সের যোগ। আপনাদেরকে যদি বি করতে বলে সেম একই প্রসেসে মানগুলো ইনপুট দিবেন। আমি ইনপুটের মানগুলো দেখাচ্ছি না, আমি সরাসরি আমার কাজে চলে যাচ্ছি। আমি কিভাবে মান ইনপুট দেওয়া যায় এগুলো আমি আপনাদেরকে এতক্ষণ দেখিয়েছি। আমি সরাসরি এখন উত্তরে চলে যাচ্ছি, কিভাবে উত্তরটা বের করবেন। দেখেন এ মাইনাস বি সেম আগের প্রসেস, আমাদের শিফট দিয়ে ছাড়ে ক্লিক করতে হবে, থ্রিতে দিতে হবে। আমার মানটা হচ্ছে এ মানে সেভ করা আছে, এ মানের জন্য 1 দিলাম। জাস্ট যোগের জায়গায় আমরা বিয়োগটা বসিয়ে দিব। আগের কাজটা 3 দিয়ে আমি 2-তে ক্লিক করলাম, ক্লিক করার পর ইকুয়াল সাইনটা দেন, দেখেন এখানে আসছে হচ্ছে -2, এটা হচ্ছে বিয়োগ, বিয়োগ হচ্ছে -2। আবার কপি বড় বাটনের পাশেরটা ক্লিক করেন, আবার আসছে হচ্ছে -2, আবার ইকুয়াল সাইনটা দেন, আবার আসছে হচ্ছে 0, আবার পাশের বাটনটা দেন, আবার আসছে হচ্ছে 11। দেখেন যে মাত্র 2 1-এ চলে আসবে, মনে রাখবেন আপনি 2 নাম্বার রোতে চলে গেছেন। তারপর হচ্ছে 4 আসছে, আবার যদি ইকুয়াল দেন তারপরে দেখবেন -2 আসছে। তাহলে আমার উত্তর শেষ। তাহলে আমি আপনাদেরকে দেখিয়েছি কিভাবে 100 ms ক্যালকুলেটরের সাহায্যে যোগ এবং বিয়োগটা করতে হয়। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদের প্রতিটা প্রশ্নের যথাযথ উত্তর দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।